প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ এমন একটি দেশ নিয়ে কথা বলবো, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে কোন কোন বিষয় নিয়ে কথা বলবো। আমি যেই দেশটি নিয়ে কথা বলবো এই দেশটির নাম হচ্ছে Croatia. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং ক্রোয়েশিয়ার ভিসাটি শতভাগ নিশ্চিত Visa নাকি অনিশ্চিত Visa, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, যারা এই স্বপ্নের দেশ ক্রোয়েশিয়াতে যাবেন, এই Croatia দেশটি কিরকম চলুন জেনে আসি একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, যারা ক্রোয়েশিয়াতে যাবেন, ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য, যারা কোনো কাজকর্ম জানেন না, একেবারেই অশিক্ষিত, আপনাদের জন্য রয়েছে ক্রোয়েশিয়াতে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এই ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobiles factory, যে ফ্যাক্টরিতে গাড়ির পার্টস তৈরি করা হয়। এছাড়া কার ওয়াশিং ফ্যাক্টরি, গাড়ির ডেন্টিং পেন্টিং ফ্যাক্টরি ইত্যাদি ফ্যাক্টরিতে রয়েছে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। দর্শক, শুধু Croatia নয়, ইউরোপ কান্ট্রির ম্যাক্সিমাম দেশগুলোতে রয়েছে প্যাকিং এর কাজের বেশি চাহিদা, কারণ ইউরোপ কান্ট্রিতে প্রত্যেকটি খাদ্যদ্রব্য বা অন্যান্য সামগ্রী প্যাকেটজাত করে বাজারজাত করা হয়, যার কারণে প্যাকিং ম্যান বা প্যাকিং হেল্পারের চাহিদা রয়েছে সবচেয়ে বেশি। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে তো আপনাদের সুযোগ থাকছেই। দর্শক, এছাড়া রয়েছে যারা দক্ষ টেকনিশিয়ান, আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যারা শিক্ষিত, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে ওয়েটার, শেফ, cook, pizza maker ইত্যাদি পদে যাদের দক্ষতা রয়েছে, আপনারা এই পদে যদি কোথাও কাজ করে থাকেন, পূর্বের অভিজ্ঞতার সার্টিফিকেট সহকারে জমা দেবেন, আপনারা নিশ্চিত Visa পাবেন ইনশাআল্লাহ। আমি যেই সেক্টরগুলোর কথা বলেছি প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। যারা অদক্ষ হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো, আর দক্ষরা পাবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো, এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত। যেতে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি পনেরো লক্ষ টাকা। এটি একটি বিশেষ অফার এবং সুযোগের শর্তে আমরা এই অফারটি দিচ্ছি, প্যাকেজ মূল্য পনেরো লক্ষ টাকা। তবে এই প্যাকেজ মূল্য থেকে আপনাকে ভিসার আগে কোনো টাকা দিতে হবে না। তাহলে কখন দিবেন? আপনার Visa হবে, ম্যান পাওয়ার হবে, তারপর আপনি ফ্লাইটের আগে আমার সকল প্যাকেজ মূল্য পরিশোধ করে আপনি ফ্লাই করবেন। এর জন্য আপনাকে যেতে হবে, যেহেতু ইন্ডিয়ার Visa বাংলাদেশিদের দিচ্ছে না, আপনাকে Visa লাভের জন্য যেতে হবে নেপালে ক্রোয়েশিয়ার এম্বাসিতে। সবকিছু মিলে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। তবে প্রথমত আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে এ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটি আগে জমা দিতে হবে, এটিকে আগে ডাবল লিগ্যালাইজেশন করতে হবে, তারপর আপনার পারমিট আসবে, আসার পর প্রসেসিং টোটাল ছ মাস। যেহেতু আমরা আগে কোনো টাকা নিচ্ছি না, আমরা শর্ত সাপেক্ষে পনেরো লক্ষ টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি। তার মানে হচ্ছে যেহেতু আগে কোনো টাকা দিচ্ছি না, যদি Visa না হয় আপনার কোনো লস নেই। তার মানে হচ্ছে নো Visa নো ফি। আমি আবারও বলছি, আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি পনেরো লক্ষ টাকা, তাও নিচ্ছি Visa হওয়ার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, তারপর আপনি প্যাকেজ মূল্য পরিশোধ করে ফ্লাই করবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।